রাস্তার জায়গা না ছাড়ায় বৃদ্ধা মা ও ছেলেকে মারধর করার অভিযোগ উঠল বিজেপি নেতার বিরুদ্ধে। মুখ্যমন্ত্রীর কাছে প্রাণ ভিক্ষা চাইলেন আক্রান্ত বৃদ্ধা মা ও ছেলে। agartala অরুন্ধতী নগরে এবার শাসক দল বিজেপি নেতার বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুললেন আক্রান্ত বৃদ্ধা মা ও ওনার ছেলে। চাহিদা মতো রাস্তার জায়গা না ছাড়ায় বৃদ্ধা মা এবং ওনার ছেলেকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল agartala শহর দক্ষিণের নেতা দীপেশ দাস এবং তার সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে agartala র অরুন্ধতী নগরে ছ নম্বর রোড এলাকায়। প্রাণ ভয়ে থানায় মামলা করতে পারছে না আক্রান্ত বৃদ্ধা মা এবং ওনার ছেলে। অভিযুক্ত বিজেপি নেতা দীপেশ দাসের নেতৃত্বে হামলা চালানো হয় এলাকার দেবব্রত দাস এবং তার বৃদ্ধা মায়ের উপর। আক্রান্ত দেবব্রত দাস তার বৃদ্ধা মাকে নিয়ে সংসার, পরিবারের উপার্জন বলতে তার মায়ের পেনশন এবং নিজের বাড়ির দুটো ঘর ভাড়ার টাকা। আক্রান্ত দেবব্রত দাস এবং তার বৃদ্ধা মা বিজেপি নেতা দীপেশ দাসের বিরুদ্ধে অভিযোগ করে জানিয়েছেন, গত বেশ কিছুদিন ধরে এলাকার শাসক দল বিজেপি নেতা দীপেশ দাস, বিশ্বজিৎ শীল শর্মা সহ আরও কয়েকজন তার বাড়ির পাশের রাস্তার জন্য সাত ফুট জায়গা ছেড়ে দেওয়ার দাবি জানায়। স্বাভাবিকভাবে একশো আশি মিটার দৈর্ঘ্য রাস্তার জন্য এই পরিমাণ জায়গা ছেড়ে দেওয়া তার পক্ষে সম্ভব ছিল না। পরবর্তী সময় দেবব্রত দাস এবং তার বৃদ্ধা মা তাদেরকে আর্জি জানান, যদি জায়গা নেওয়া হয় তবে দুই পাশ থেকে যেন সমানভাবে জায়গা নিয়ে সরকারি বড় রাস্তা করা হয়। কিন্তু বিজেপি নেতা দীপেশ দাস, বিশ্বজিৎ শীল শর্মা সহ অন্যান্য দেবব্রত দাস এবং তার বৃদ্ধা মায়ের এই যুক্তি মানতে নারাজ। এরপরে বিজেপি নেতা দীপেশ দাস, বিশ্বজিৎ শর্মা সহ অন্যান্যরা অসহায় দেবব্রত দাস এবং তার বৃদ্ধা মায়ের উপর সম্মিলিতভাবে হামলা চালায় এবং তাদেরকে হুমকি দেওয়া হয়, তারা যদি পুলিশের কাছে মামলা করেন তাহলে বৃদ্ধা মা এবং ছেলেকে ঘরের মধ্যে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে। এমতো অবস্থায় বর্তমানে আক্রান্ত দেবব্রত দাস এবং তার বৃদ্ধা মা ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার নিকট প্রাণ ভিক্ষা চেয়েছেন। কিন্তু বর্তমানে ত্রিপুরার শাসক দল বিজেপির নাম বদনাম করার জন্য বিজেপি দলের মধ্য থেকে গর্জে উঠেছে ড্রাগস মাফিয়ারা।
আমরা তো প্রাণনাশের ভয়ে মামলা করতে চাইছি না, এখন যেটা ভালো হয় আর কি, কারণ আমরা তো ভয়ভীতির মধ্যে দিন কাটাইতেছি।
এখন কি চান আপনারা?
আমরা তো
আমরা পক্ষে আমরা পক্ষে কেউ না, আপনারা যাইছেন এবং আপনারা।
আমরা আবেদন মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে, কেন আমরা এইসব অত্যাচার করতেছে? আমি সৎ পথে আছি, বিজেপির লোক কীভাবে কেন করতেছে? আমরা তো কারো কোনো ক্ষতি করি না।
শান্তি ব্যবস্থা করবেন।
সুষ্ঠু বিচার চাই।
আমি কানে কানে কম শুনতেছি, এক কানে আমি শুনি আরেকটা শুনতে পারতেছি না। আমার কান প্রায় বধির হয়ে গেছে। গতকাল কাছে খুব কষ্ট পাচ্ছি, ব্যথা বেদনা, ঘুম হচ্ছে না, আমার মাথা ব্যথা, চোখ ব্যথা। মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে আবেদন, এই এটা সুষ্ঠু বিচার করে বিজেপির লোকই তো দেশের খারাপ লোকের জন্য বিজেপির নাম বদনাম হয়, এইসব নোংরা কাজ করে।
দিমু লেখাপড়া করে লেখাটা কিন্তু মনের মতন হইতো না, লেখাটা তো সব সব ইয়া কিন্তু মুহুরি কিন্তু পারে না। একটা মুহুরি আনছে, এটা লেডা বেডা, এটা মানে পাস করো না। তো এই মুহুরি আনছে, এই মুহুরি যা লেখা আমি বলছি লেখাটা হইছে না, লেখাটা দে, নাহলে আমি দুটো লেখামো তোরার মন মতো হইব।
লেখা হয়েছে না
এক্ষুনি কি চান আপনারা?
হ্যাঁ, আমার আমার উদ্দেশ্য এটা কেমনি মীমাংসা হইব, আমরা এই বাড়িতে থাকতে
এক্ষুনি কি চান?
একটা সুষ্ঠু বিচার মুখ্যমন্ত্রী, মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী আছে, এই ধরনের কাজ হচ্ছে কোনো জায়গা
পারতাম না। সবাই কইতেছে একটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার একটা অনুরোধ যে আমরা সুস্থভাবে থাকার লেগে আমরা কি ব্যবস্থা করবো তাই করবো।
বর্তমান সরকার ব্যবহার করে
আমরা আমরা কিন্তু কোনো দরবার টরবারে নাই, আমরা মা ছেলে, আমরা নিজেরা নিজেরা আছি, চলি ফিরি, আমরা আশ্রম অনুযায়ী চাকরি বাকরি কোনো কোনো নাই।
ও নিজের লোক জড়িত আছে,
আমরা নিজের লোক কিন্তু জড়িত, আমরা নিজের লোকেই আর সর্বনাশ করতেছে।
অনেক আগে ছিল।
এই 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 বাড়িটি পুরাটা, এই বাড়ির পুরা তারা কিন্তু আমরা বিরুদ্ধে। তারপর আমার এক ননাস আছে, ভাগনা আছে, ভাগনার বউ আছে, তারা আমার বিরুদ্ধে, তারাই আর কালকা গেট টেটে লাইট খেয়ে লুটতে গেট সব ভেঙে গেছে।
তো আমার ছেলে বড় ভাই করতে ছিল, কিন্তু কিছু তারও আগে তো আগে তো।
দাদা।